আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি মোহাম্মদ শাখাওয়াত হোসেন আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে বাইকের ক্লাস। বাইকের ক্লাস কিন্তু খুবই জরুরি একটি বিষয়। তো এই বাইকের ক্লাসটি আমরা কিভাবে ধরব, ধরার কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম আছে। তো আজকে আমার ভিডিওতে আমি এই নিয়মটা নিয়ে কথা বলবো। তো চলুন বাইকটাকে এক জায়গায় থামিয়ে তারপর আমি আপনাদের সাথে কথা বলি।
তো বন্ধুরা, এই যে বাইকটিকে থামালাম এক জায়গায়, এমন এক জায়গায় থামালাম যেন আমি কথা বলে কোনো সমস্যা না হয়, কারো কোনো সমস্যা না হয় এবং কেউ যেতে পারে। যাই হোক, আমি যা বলতেছিলাম, এই যে ক্লাস, এই হচ্ছে বাইকের ক্লাস। ওকে, তো এই ক্লাসটি আসলে এমন একটি জিনিস, এটা বাইকের অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। ক্লাস যদি আপনি ঠিকভাবে ধরতে না পারেন, ক্লাসটি যদি ঠিকভাবে ধরতে না পারেন, তাহলে বাইক কিন্তু অনেক সময় দুর্ঘটনা যেতে পারে। যে কারণে বুঝতে পারছেন বাইকের ক্লাস ধরাটা আগে জানতে হবে। অনেকেই দেখবেন বাইক খুব উড়া দৌড়া রাফ অ্যান্ড টাফ চালাচ্ছে, কিন্তু বাইক ধরার নিয়মটা কিন্তু সে জানে না। বাইক ধরতে না পারলে যে বাইক চালানো যাবে না এরকম বিষয় না, কিন্তু বাইক চালাতে পারবেন, কিন্তু বাইক ধরাটা আপনাদেরকে অ্যাকুরেটলি জানতে হবে যে কীভাবে বাইকের ক্লাসটি ধরতে হয়, তাহলে কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা থেকে আপনারা বেঁচে যেতে পারেন। তো চলুন আগে কথা বলি যে বাইক, এই যে বাইক দেখতে পাচ্ছেন, বাইকে কিন্তু ধরার নিয়মটা হচ্ছে অনেকে কিন্তু এই যে এভাবে দিয়ে এই 5 আঙ্গুল দিয়ে বাইক ধরে, মানে এই 4 আঙ্গুল দিয়ে বাইকটিকে কন্ট্রোল করে। বাইকটি কিন্তু এই যে ক্লাসটা, এটা প্রথম অবস্থা অনেক হার্ড থাকে, অনেক হার্ড থাকে, হ্যাঁ। তো ওই জন্য অনেকে এইভাবে 4 আঙ্গুল দিয়ে বাইক ধরে, কিন্তু না, এটা কিন্তু 4 আঙ্গুল দিয়ে ধরা যাবে না। যদি আপনি 4 আঙ্গুল ইউজ করেন বাইক ধরার ক্ষেত্রে, ক্লাস ধরার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনি যেভাবে টানবেন ঠিক আছে, টানার জন্য আপনি পারফেক্ট শক্তি ইউজ করতে পারবেন, কিন্তু ছাড়ার সময় এই যে দেখতে পাচ্ছেন, ছাড়ার সময় কিন্তু আপনি এই 4 আঙ্গুলের কন্ট্রোলটা আমরা করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই 4 আঙ্গুল দিয়ে বাইকটি ধরবো না। আমরা সবসময় আমি যেটা করি, আমি এই যে দেখতে পাচ্ছি 3 আঙ্গুল, এই 3 আঙ্গুল দিয়ে বাইকটি ধরি, আর এই যে কাইন আঙ্গুলটা আছে, এই কাইন আঙ্গুলটা এই দুটির মাঝখানে এভাবে আমি ঢুকিয়ে দিই। যেমন দেখতে পাচ্ছেন, এই যে দেখাই আমি আবার এভাবে দিয়ে, এই যে এভাবে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই একটা আঙ্গুল থাকবে এইদিকে, যেন আমি যখন প্রেস করব ওই আঙ্গুলের ভিতরে যেন, যেমন এই আঙ্গুলটা আমার যেন এটা বাড়ি খায়, এভাবে 3 আঙ্গুল দিয়ে আমি যেটা বাইক ধরি 3 আঙ্গুল দিয়ে। অনেকে কিন্তু 2 আঙ্গুল দিয়ে বাইক ধরে, আমি নিজেও মাঝে মাঝে 2 আঙ্গুল দিয়ে বাইক মাঝে মাঝে ধরে থাকি। এটা অবশ্য চালানোর সময় ক্ষেত্র বিশেষে প্রয়োজন বোধে। তো কিন্তু আপনি যখন বাইকে ক্লাস ধরবেন তখন অবশ্যই এভাবে বুড়া আঙ্গুল, এই বুড়া আঙ্গুলটা এভাবে দেবেন, আর এই কান আঙ্গুলটা দেবেন মাঝখানে, এই দুটির মাঝখানে, আর এই 3 আঙ্গুল দিয়ে বাইকটি ধরবেন। ওকে, তাহলে বাইক ধরতে পারবেন, আবার বাইকটি যখন প্রেস করতে পারবেন, আবার ছাড়ার সময়ও আপনি স্লোলি ব্যালেন্স করে করে ছাড়তে পারবেন।
আসলে এই বুড়ো আঙ্গুল এবং এই কনিষ্ঠ আঙ্গুল, এই দুটি আঙ্গুলের উপর ভর করে এই 3 আঙ্গুল দিয়ে আপনি ক্লাসটিকে ভালোভাবে ব্যালেন্স করতে পারবেন, ধীরে ধীরে ছাড়তে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি একটু স্টার্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এই যে আমি মনে করেন যে স্টার্ট দিলাম, এখন আমি গিয়ার ওয়ানে দিলাম। ওয়ানে দেওয়ার পর এই যে তিন আঙ্গুল দিয়ে আমি যখন বাইকটিকে ক্লাসটিকে আমি আস্তে আস্তে করে ছাড়বো, তিন আঙ্গুল দিয়ে যখন ক্লাসটিকে ছাড়বো আমি এটা একটা ব্যালেন্স রাখতে পারবো যে ঠিক কতটুকু ছাড়লে পরে বাইকটি স্টার্ট শুরু হবে, চলা শুরু হবে, এটা কিন্তু আমি এই তিন আঙ্গুলের ভিতরে ভালো একটি ব্যালেন্স করতে পারবো। ওকে, দেখেন আমি আস্তে আস্তে ছাড়তেছি, বাইকটা চালু হয়ে গেল।
5 আঙ্গুল দিয়ে যদি আপনার ক্লাসটিকে ধরেন তাহলে বাইকটি স্টার্ট দেওয়ার পর যখন ক্লাসটি ছাড়ার সময় হয় তখন আমাদেরকে ধীরে ধীরে ক্লাসটিকে ছাড়তে হয়। তো 5 আঙ্গুল দিয়ে আমরা ক্লাসটিকে ধরলে সেই ব্যালেন্সটি আর থাকে না, তখন ক্লাসটি খুব দ্রুত আমরা সেরে ফেলি, তখন বাইকটি স্টার্ট বন্ধ হয়ে যায়। তো যারা নতুন আছেন আপনাদেরকে বলবো, আপনারা বাইকটি স্টার্ট দেওয়ার পর অবশ্যই ক্লাসটিকে যখন ধীরে ধীরে ছাড়ার প্রয়োজন হয় তখন আপনারা 2 আঙ্গুল অথবা 3 আঙ্গুল দিয়ে যদি ক্লাসটিকে ধরেন তাহলে খুব স্মুথলি ব্যালেন্স করতে পারবেন।
এখন এই তিন আঙ্গুল দিয়ে ধরার সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আমরা যখন গিয়ার শিফটিং করব, তখন কিন্তু আমরা যদি ঠিকভাবে ব্যালেন্স করে বাইকের ক্লাসটাকে ছাড়তে না পারি, ব্যালেন্স করে যদি বাইকটাকে ছাড়তে না পারি, তাহলে কিন্তু বাইকটা কী করবে, একটা ঝটকা লাগবে। মানে আমি যদি ব্যালেন্স করে থ্রোটলের সাথে বাইকের ক্লাসে ব্যালেন্স করতে না পারি তাহলে একটা ঝটকা লাগবে। এক। দুই নম্বর হচ্ছে মানে বাইকটিকে যদি আমি ভিড়ের মাঝে, ধরুন যে আমি জ্যামে আছি, ভিড়ের ভিতরে অথবা এই রাস্তাটা একটু ভাঙ্গা আছে, সেক্ষেত্রে আমি যদি বাইকের ব্যালেন্স করতে চাই তাহলে কিন্তু আমার এই ক্লাসের ব্যালেন্সটা খুবই জরুরি। কারণ আমরা এই ক্লাসটাকে আমরা যখন ভিড়ের মাঝে এবং রাস্তা ভাঙ্গা অবস্থায় চালাবো তখন কিন্তু আমরা কি একেবারে প্রেস করে চালাবো না, একেবারে প্রেস করে চালাবো না, আমরা কি হাফ ক্লাস করে মানে হালকা একটু ছেড়ে ছেড়ে বাইকটিকে চালাতে হবে। সেক্ষেত্রে আমরা যদি চার আঙ্গুল দিয়ে ক্লাসটিকে চেপে ধরি তাহলে কিন্তু ছাড়ার সময় ওই ব্যালেন্সটা আমরা করতে পারবো না। চার আঙ্গুল দিয়ে ছাড়ার সময় ব্যালেন্সটা করা যাবে না। যখন আপনি তিন আঙ্গুল দিবেন, তিন আঙ্গুল এবং এক এই বুড়ো আঙ্গুল দিয়ে এখানে ধরবেন, এই কান আঙ্গুল দিয়ে এখানে ধরবেন, এই তিন আঙ্গুল দিয়ে যখন ছাড়বেন তখন আপনারা কি করতে পারবেন, ওই ব্যালেন্সটা রাখতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও যে ক্লাস ধরার নিয়ম। আমি আশা করব আপনারা বুঝে গেছেন। তারপর যদি কারোর ক্লাস ধরতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আমি আরও ভালো ভালো টপিকস নিয়ে হাজির হব ইনশাল্লাহ। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।